এটা দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি মাত্র 42,000 টাকা।
ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি মাত্র 28,000 টাকা। জি, দাম চাচ্ছি মাত্র 75,000 টাকা।
দাম চাচ্ছেন কেমন? দাম দিয়েছেন কেমন?
এটা দাম দিচ্ছি মাত্র 27,000 টাকা।
দাম চাচ্ছেন কেমন?
45,000 টাকা দাম।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 1,25,000 টাকা।
এটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি 26,000 টাকা, মাত্র 1 লাখ।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি মাত্র 85,000 টাকায় গাড়ি দিয়ে দেবো।
এটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি মাত্র 42,000 টাকায় গাড়ি দিয়ে দেবো ভাই। ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন যে গাড়িটা দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR, এটা কত মডেল ছিল?
Apache RTR, এটা 16-র মডেল।
16 সালের গাড়ি।
জি, ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার,
এটা কাগজপাতি কি অবস্থা আছে? ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার। গাড়ি কন্ডিশন কি অবস্থা আছে ভাই?
খুব সুন্দর কন্ডিশন,
চালানো আছে কত কিলো?
চালানো আছে 22,000 সামথিং।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি মাত্র 85,000 টাকায় গাড়ি দিয়ে দেবো, ফুল টাকার কাগজ।
মাত্র 85,000 টাকা চাওয়া দাম, তারপরে দামাদামির সুযোগ আছে।
এরপরেও কিছু আপনার ভিডিও দেখে আসলে 1,000 টাকা আজকেই ছাড় থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন যে গাড়িটা দেখতে পাচ্ছি ডাউং 80।
জি জি জি,
আচ্ছা, এটা কাগজপাতি কি অবস্থা আছে?
ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার ভাই।
কোন জেলার? ঝিনাইদহ জেলা, ফুল টাকার কাগজ। এটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি মাত্র 35,000 টাকা।
35,000 টাকা চাওয়া দাম, তারপরে দামাদামি সুযোগ আছে।
জি, দামাদামির সুযোগ থাকবে।
ভাই এখন যেটা দেখতে পাচ্ছি এটা কি মডেলের গাড়ি ভাই?
এটা হলো 18 16-র মডেল ভাই, 16-র মডেল, ডাউন 100 স্পাউট।
16 মডেল হিরো ডায়ং। আচ্ছা, এটা কাগজপাতি কি অবস্থা আছে?
এটা ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার।
ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার প্লেট।
জি, ডিজিটাল।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি মাত্র 42,000 টাকায় গাড়ি দিয়ে দেবো ভাই, 42,000 টাকা, ফুল টাকার কাগজ।
মাত্র 42,000 টাকায়, তাও ফুল টাকার কাগজ। তারপরও কি দামাদামি সুযোগ আছে?
আপনার ভিডিও আসলে দেখে আসলে আজকে 2,000 টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ, 40,000 টাকা। এরপরও দামাদামি সুযোগ থাকবে।
Honda CD 80, Pakistani Honda CD 80।
জি, পাকিস্তানি হোন্ডা যাকে বলা হয়। জি, খুবই সুন্দর কন্ডিশনে আছে, কাগজপাতি ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার।
গাড়ি কন্ডিশন কি অবস্থা আছে? কাগজপাতির কি অবস্থা? এটা দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে।
জি, অবশ্যই দামাদামি করার সুযোগ থাকবে।
ভাই এটা হচ্ছে ডাউন 100।
ডাউন 100 ভাই,
ভাই গাড়ির কন্ডিশন কি অবস্থা আছে?
খুব সুন্দর আছে ভাই,
কাগজপাতি কি অবস্থা?
কাগজপাতি ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার।
ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি মাত্র 28,000 টাকা, সেলফের গাড়ি।
মাত্র 28,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে তো?
জি হ্যাঁ, দামাদামির করার সুযোগ থাকবে।
CDI Honda H100,
H100 S CDI Honda,
গাড়ির সাউন্ডটাও তো খুব মোটামুটি ভালো আছে।
একদম সুন্দর সাউন্ড, একের সাউন্ড।
আচ্ছা, কাগজপাতি কি অবস্থা আছে?
কাগজপাতি ফুল টাকার কাগজ, খুলনা নাম্বার।
কোন জেলার? খুলনা নাম্বার। দাম চাচ্ছেন কেমন?
জি, দাম চাচ্ছি মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা চাওয়া দাম।
জি, জাপানি সিডিআই।
দামাদামি সুযোগ আছে তো?
অবশ্যই দামাদামি সুযোগ আছে, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। শুধু বলবে যে Tushar ভিডিও দেখে আসছি।
আর এটা কি গাড়ি ভাই?
এইটা ক্যালিভার, বাজাজের ক্যালিভার, বাজাজ কোম্পানির, ফুল টাকার কাগজ, ঢাকা মেট্রো ফুল টাকার কাগজ, একদম সুন্দর কন্ডিশন আছে।
আচ্ছা, কাগজপাতি কি অবস্থা আছে? গাড়ির কন্ডিশন ভালো আছে তো? গাড়িতে কোনো কাজ নাই, তেল ভরবে আর চালাবে।
না, আপাতত কোনো কাজ নাই, তেল ভরবে আর চালাবে।
এটার দাম দিয়েছেন কেমন?
এটা দাম দিচ্ছি মাত্র 27,000 টাকা,
মাত্র 27,000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
ফুল টাকার কাগজ। জি, এরপরেও দামাদামি সুযোগ থাকবে।
এখন যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা কি মডেলের গাড়ি ভাই?
এটা 16 মডেলের গাড়ি ভাই, হুন্ডা।
16 মডেলে হোন্ডা CG 125।
জি জি জি, CG 125।
আচ্ছা, কাগজপাতি কি অবস্থা আছে?
কাগজপাতি ফুল টাকার কাগজ ভাই, মেহেরপুর নাম্বার, মেহেরপুর।
কোন জেলা নাম্বার প্লেট? মেহেরপুর। দাম চাচ্ছেন কেমন?
45,000 টাকা দাম,
মাত্র 45,000 টাকা চাওয়া দাম।
এরপরে দামাদামি সুযোগ থাকবে।
ডিসকভার 125।
জি,
আচ্ছা, এটা কাগজপাতি কি অবস্থা আছে?
এটা একটা কিস্তি বাকি আছে,
একটা কিস্তি বাকি আছে। কোন জেলা নাম্বার প্লেট?
এটা Kushtia number।
Kushtia number plate. দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 1,25,000 টাকা।
1,25,000 টাকা চাওয়া দাম, দামাদামি সুযোগ আছে।
জি, চাওয়া দাম, দামাদামি সুযোগ আছে।
ডিসকভার 125,
জি, ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার কাগজ।
ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার কাগজ।
জি, এটা দাম চাচ্ছি 26,000 টাকা মাত্র, 1 লাখ।
এটা দাম চাচ্ছেন কেমন?
জি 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 জি, চাওয়া দাম।
1,26,000 টাকা মাত্র চাওয়া দাম, দামাদামি সুযোগ আছে।
হ্যাঁ, দামাদামির সুযোগ আছে। আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা আজকে এখনই ছাড় থাকবে। আর কি বলবো, প্রত্যেকটা গাড়ি ছাড়ের ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ। আপনার ভিডিও দেখে আসলে যদি প্রমাণ দিতে পারে তো 2,000 টাকা এমনি ছাড় থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।